যেই জায়গায় কোরআন সুন্নাহর আলোচনা হয় সেটা একটা জান্নাতের বাগান। এই বাগানে যারা বসতে পারে তারা ভাগ্যবান। আর সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম মোবারক জলসায় বসার সুযোগটাও দেন না। যাদের প্রতি আল্লাহর রহমতের নজর আছে, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, এক কথায় আল্লাহ যাকে চান যে তার জীবনের গুনাহটা মাফ করে তাকে জান্নাত দিবেন, সেই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দামি মজলিসে বসার সুযোগটা আল্লাহ দান করেন। তো সেই হিসাবে আমরা বুঝতে পারি যে আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসেছেন বিধায় আজকের এই জলসায় আমরা হাজির হতে পেরেছি। কথা বলেন ঠিক না বেঠিক? তৌফিক দিয়েছেন কে? আর একটু আওয়াজ করে বলেন না কে? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এত বড় দামি হয়েছেন পৃথিবীর মধ্যে আম্বিয়া ইকরামের পরে, সমস্ত নবী এবং রসুলদের পরে যাদের মাকাম, তারা হলেন নবীজির সাহাবী। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলে, তাদের এতাআতে, তাদের আনুগত্যে এতটাই খুশি হয়েছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহীর মাধ্যমে জানায় দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আমি আল্লাহ সাহাবীদের আমলে, তাদের আদর্শে আমি আল্লাহ খুশি এবং তারাও আমার উপরে খুশি। বলেন না সুবহানাল্লাহ। নবীজি খুশি হয়ে বললেন, আসহাবি কান-নুজুম, আমার সমস্ত সাহাবীরা ওই আকাশের নক্ষত্র সমতুল্য। আমার যে কোনো একজন সাহাবীর যদি কোনো ব্যক্তি অনুসরণ করে তাহলে সে হেদায়েত পাবে, সে সিরাতুল মুস্তাকিমের উপরে থাকবে। এত দাম, এত মর্যাদা তারা কিভাবে লাভ করলেন? এক, প্রথম নাম্বার, তারা ইমানের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বতের নজরে তাকা দেখে সাহাবী হয়ে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। আর দ্বিতীয়ত, তারা আমান্না ওয়া সাল্লামনা, নবীজি যা বলেছেন সেটাকে ডানে বামে, ব্যক্তিগত কোনো মত, কোনো পথ এদিকে না গিয়ে আল্লাহর হাবিব যা বলেছেন পরিপূর্ণভাবে সেটাকে হৃদয়ে ধারণ করেছেন। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। যে কারণে তারা দামি হয়ে গেলেন। এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাদের সবচাইতে বড় আদবটি যেটা ছিল, যখন তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসতেন তখন তাদের ব্যক্তিগত যত চিন্তা আছে, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় সকল চিন্তা চেতনা বাদ দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চাতক পাখির মতো তারা তাকিয়ে থাকতেন। আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। এবং কখনো যদি আল্লাহর হাবিব তাদের দিকে কিংবা কোনো গোস্বার কথা বলতেন তখন তাদের চোখগুলো অবনত হয়ে যেত, মাথা নিচের দিকে দিয়ে আল্লাহর হাবিবের মজলিসে তারা একেবারে পাখির মতো, কেমন যেন মৃত পাখি, এরকম তারা বসে থাকতেন। এতটাই আদব তাদের ভিতরে ছিল। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে তারা বসলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলতেছেন সেইটাই তারা শ্রবণ করতেন। ডানে বামে কি হচ্ছে না না হচ্ছে ওদিকে তো তাদের কোনো খেয়াল ছিল না।
সেই সুবাদে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু নবীজির কিছু ওয়ারিশ এই দুনিয়াতে রেখে গেছেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হক্কানি ওলামায়ে কেরামগণ, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে, সিরাতে, সুরাতে, লেবাসে, পোশাকে, তাকওয়ায়, পরহেজগারিতে সব দিক থেকে রাসূল পাকের আনুগত্যকে মেনে নিবে। একদিকে কোরআন সুন্নাহ, কোরআন হাদিস পড়বে, অপরদিকে সেই অনুযায়ী আমল করবে। এই ধরনের হক্কানি কিছু আলেম যারা রয়েছে তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার ওয়ারিশ হিসাবে রেখে গেছেন। ফলে তারা যখন কোনো মজলিসে বসে কোনো আলোচনা করে, সেই আলোচনাগুলো শোনা এই উম্মতের জন্য আল্লাহ পাক হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাজিম করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ধৈর্যের সাথে শুনতে বলেছেন, আমলের খেয়ালে শুনতে বলেছেন। তাহলে নবীজি বলছেন এই ধরনের আমলের খেয়ালে মজলিসে বসে যদি শোনা যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আলোচনার দ্বারা বান্দাকে হেদায়েত দিয়ে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে সমাজের বর্তমান অবস্থাটা এরকম যে মানুষ শুধু ভাইরাল হতে চায়। কি হতে চায় সবাই বলেন না, কে কত বেশি পরিচিতি লাভ করতে পারে। আমলের চিন্তাবাদ, শুধু নিজের পরিচিতি, নিজের সুখ্যাতি কিভাবে অর্জন করা যায় এটা নিয়ে ব্যস্ত, কিন্তু আমল মানুষ আজকে ছেড়ে দিয়েছে। কি ভাই কথা বলে ঠিক না ভাই? ঠিক। waz mahfil হয় কম না, অনেক হয়, কিন্তু waz mahfil হলেও দেখা যায় মাহফিলে লোক আসে, প্রচুর পরিমাণে লোক আসে, শুনে ঠিক, কিন্তু হেদায়েত পায় না। কারণ উদ্দেশ্য হলো শোনা, উদ্দেশ্য হলো দেখা, কিন্তু আমলের খেলে সে আসে নাই। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। যে কারণে সে মাহফিল থেকে সে ফায়দা পায় না। এ ধরনেরই একটা ঘটনা নবীজির যুগে ঘটে গেছে। যেরকম আপনারা জানেন পবিত্র কোরআনুল কারীমে একশো চোদ্দটি সূরা আছে। কতটি? সবাই বলেন না, একশো চোদ্দটি সূরা আছে। এই সূরা সমূহের মধ্যে একটা সূরা আছে সূরা জুমআ। নাম কি? সূরা জুমআ। এই সূরা জুমার শেষ অংশে এই কথাটা বলা হয়েছে, ওয়াইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা আল্লাহু খায়রুর রাযিকিন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতের আপনি যদি শানে নজুল দেখেন তাহলে দেখতে পাবেন তাফসীর গ্রন্থে এভাবে আসছে যে আমরা এখন জুমার নামাজ পড়ি, জুমার নামাজের নামাজ আগে না খুতবা আগে?
কি কথা বলেন, খুতবা আগে না নামাজ আগে? খুতবা আগে। আর ঈদের নামাজে নামাজ আগে, খুতবা পরে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আগে নামাজ পরে খুতবা, এটা হলো ঈদের নামাজে। আর জুমার নামাজে হলো আগে খুতবা পরে নামাজ। কিন্তু জুমার নামাজও ঠিক এই ঈদের নামাজের নিয়মটাই ছিল, আগে নামাজ পরে খুতবা। কিন্তু এই নিয়মটা চেঞ্জ হলো কেন? এর পিছনে একটা কারণ আছে না নাই? একটু সবাই আওয়াজ করে বলেন, আছে। কারণটা কি ছিল? আরবদের তৎকালীন সময় তাদের খুব অভাব ছিল। এখন যেরকম বাজার রাস্তার মোড়ে মোড়ে পাওয়া যায়, দোকানপাট আছে, আপনি ইচ্ছা করলে এক কিলোমিটারের ভিতর থেকে আপনি বাজার করে ফিরতে পারেন। কি কথা বলেন? তো তৎকালীন সময় এরকম বাজারঘাট ছিল না। দেখা যাইত এক মাস পরে কিংবা পনেরো দিন পরে ব্যবসায়ীর একটা কাফেলা আসতো কোনো এক জায়গায়। তারা সেখানে এসে বাঁশি ফুঁক দিত অথবা আপনার লোহা জাতীয় কোনো ধাতুর উপরে তারা আঘাত করত। এই আঘাত দ্বারা বুঝতে পারত যে ওখানে ব্যবসায়ী কাফেলা আসছে। তাদের প্রয়োজনীয় যা দরকার সেখান থেকে তারা এক মাসের অথবা পনেরো দিন এটা সংগ্রহ করত। মানুষের ভিড় পড়ে যেত। যদি কেউ এই মালামাল সংগ্রহ করতে না পারত, দেখা যাইত যে ওই পনেরো দিন কিংবা এক মাস তার বড় অভাবে চলে যেত। যেহেতু সব সময় এরকম বাজারঘাট মিলে না। তো ঘটনাক্রমে একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজ পড়াচ্ছিলেন। তো নামাজ শেষ হয়ে গেল, বাকি রইল কি? কি আপনারা কি শুনতেছেন না? জবাব দেবেন। নামাজ হয়ে গেছে, বাকি রইল কি? খুতবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতে দাঁড়ালেন। ঠিক সেই মুহূর্তেই মসজিদের থেকে একটু দূরে এরকম বাঁশির আওয়াজ অথবা এরকম লোহা জাতীয় আওয়াজ শোনা গেল। মানুষ মনে করলো যে ব্যবসায়ী কাফেলা ছুটে আসছে। খুব দ্রুত গতিতে তারা মজলিস ত্যাগ করা শুরু করলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে রয়েছেন মেম্বারে, খুতবা দিচ্ছেন। অনেকেই উঠে যাচ্ছে, কিন্তু যারা যাচ্ছিল তারা ছিল নও মুসলিম সাহাবী, কেবলমাত্র কিছুদিন হয়েছে মুসলমান হইল। তো অনেক সাহাবীরা এরকম চলে যাচ্ছে ওই ব্যবসার দিকে, ওখান থেকে মাল সামানা খরিদ করবে, এই জন্য তারা উঠে চলে যাচ্ছিল। তো নবীজি তো খুতবা দিচ্ছেন আর তাকায় আছেন মজলিসের দিকে, আহ কি হলো, আমি খুতবা দিচ্ছি আর তারা উঠে চলে যাচ্ছে।
নবীজির কাছে যেটা অপছন্দনীয়, যেটা কষ্টের কারণ, সেটা আমার আল্লাহর কাছেও কষ্টের কারণ। কথা বলেন ঠিক না ঠিক? নবীজি যেটায় কষ্ট পায় সেটাই কষ্ট পায় কে? আরো জোরে বল না কে? আল্লাহ। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের অবস্থাটা এটা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজ কুদরতি ভাবে এটা পরিচালনা করতেন, যে কারণে নবীজি কষ্ট পাইলে আল্লাহ সেটা কখনোই বরদাস্ত করে নিতেন না। তো নবীজি দাঁড়িয়ে আছেন, সাহাবীরা চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে যাও জিবরাইল, আয়াত নিয়ে চলে যাও। ওয়াইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। বন্ধু, তারা যখন কোনো ব্যবসায়ী কাফেলা দেখে তখন তারা আপনাকে দণ্ডায়মান অবস্থায় রেখে মজলিস ছেড়ে চলে যায়। আপনি বলুন, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা। আল্লাহর কাছে যেটা আছে সেটা ওই দুনিয়ার ব্যবসা কিংবা খেল তামাশার বস্তুর চাইতে অনেক উত্তম। চিৎকার দিয়ে বলুন না সুবহান। সেই উত্তম জিনিসটা কি, ফজিলতটা কি, নিয়ামতটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে দাঁড়ায় মিসকি একটা হাসি দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? একটা হাসি দিলেন, সাহাবীর দিকে তাকাইলেন। ওই মজলিসে সেই সময় মাত্র বাকি ছিল, তাফসিরে আসছে, হাদিসে আসছে, দশ জন কিংবা বারো জন সাহাবী। কয়জন? দশ কিংবা, আরো জোরে বলেন, দশ কিংবা বারো জন সাহাবী ওই মজলিসে ছিলেন। কিন্তু বেশিরভাগ রেওয়ায়াতে আসছে দশ জন সাহাবী ছিলেন, আর বাকিরা চলে গেছেন। আগেই বলেছি যে যারা চলে গেছেন তারা ছিলেন কি, বেশি দিন হয় নাই, বেশি দিন হয় নাই, বাকিরা চলে গেছেন। নবীজি মিসকে হাসি দিয়ে বললেন, এই তোমরা যারা এখানে বসা আছো তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটা পুরস্কার আছে। জোরে কন না সুবহান। যারা চলে গেছে তো গেছে, কিন্তু তোমরা যারা আমার খুতবা শুনতেছিলে এখানে বসে ধৈর্যের সাথে চাতক পাখির মতো আমার দিকে তাকিয়ে আমার জবান থেকে আলোচনাগুলো শুনতেছিলে, তোমরা শুনে রাখো আল্লাহর দরবার থেকে তোমাদের জন্য একটা পুরস্কার আছে। এই বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ডান দিক থেকে বলা শুরু করলেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ। এরকম করে করে নবীজি বা দশজন সাহাবীর নাম উল্লেখ করে বললেন, তোমরা যারা এখানে বসা আছো এই মুহূর্তে আল্লাহ আমাকে জানায় দিয়েছেন জান্নাতের অগ্রিম টিকিট তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে।
আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। যারা ধৈর্য হারা হয়ে গেল, ব্যবসার দিকে ছুটে গেল কিংবা মাল সামানা খরিদ করার জন্য ছুটে গেল, তারা এই নিয়ামতটা পায় নাই। কিন্তু তোমরা যারা অধীর আগ্রহ নিয়ে এই মজলিসে বসা আছো, শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আশারায়ে মুবাশশারা, আশারায়ে মুবাশশারা বিল জান্নাত, জান্নাতের দশজন সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের অন্তর্ভুক্ত তোমাদেরকে করে দিয়েছেন। এই দুনিয়াতে অগ্রিম জান্নাতের টিকিট আল্লাহ তোমাদেরকে ধরায়া দিছে। সেজন্য দ্বীনি মজলিসে ধৈর্যের সাথে বসলে লাভ আছে না নাই? একটু জোরে কন না ভাই, আছে না নাই? যে কারণে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সব সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসার চেষ্টা করতেন। ব্যবসা বাণিজ্য তাদের ছিল, পরিবার তাদের ছিল, সংসার তাদের ছিল, সেটা একদিকে ছিল। যখন যতটুকু দরকার ততটুকু প্রয়োজনীয় বিষয় ঘরে রেখে এসে বাকি টাইম, বাকি সময় যতটুকু তাদের হাতে থাকতো, সেই সময়টায় তারা চেষ্টা করতেন নবীজির সংস্পর্শ গ্রহণ করার, আল্লাহর হাবিবের মজলিসে বসার, জবানে আতহার থেকে মূল্যবান বাণীগুলো শ্রবণ করার কারণে এই বাণীগুলো তারা তাদের জীবনকে ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে আসার কারণে তাদের জীবনটা পাল্টে যাবে, যে কারণে নবীজির নসিহতটা তাদের জীবনে সবচেয়ে মূল্যবান মনে করতেন। জোরে কন না সুবহানাল্লাহ। এখনো আমরা যারা আছি এই দুনিয়াতে, বলেন তো দেখি আমরা সবাই কি মাদ্রাসায় পড়েছি? জোরে বলেন। কোরআন সুন্নাহ সম্পর্কে আমাদেরকে যথেষ্ট পরিমাণে ধারণা আছে? নাই। যথেষ্ট পরিমাণে কোরআন সুন্নাহ সম্পর্কে আমাদের ধারণা নাই, কিন্তু আমাদের চলতে হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। আমাদের চলতে হবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা পথ সামনে রেখে। যেহেতু পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের মাঝে যা কিছু নিয়ে এসেছেন সেটা গ্রহণ করো, আর যা কিছু তিনি ছাড়তে বলেছেন সেটা বর্জন করো। এক কথায় তোমরা যদি রাসূলের আনুগত্যকে মেনে নিতে পারো, তোমরা যদি রাসূলের আদর্শকে মেনে নিতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করা হবে। সুবহানাল্লাহ বলেন। মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলছেন যে রাসূলের আনুগত্য করলো সে কেমন যেন আমি আল্লাহরই আনুগত্য করলো। মাইকটা ভলিউমটা একটু কমাই দেন, কোন কোন আওয়াজ আসে? আল্লাহ আল্লাহ বললেন যে রাসূলের আনুগত্যকে মানলো সে আমি আল্লাহরই আনুগত্য মানলো। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য মানাটা হলো উম্মতের জন্য ফরজ। কথা বলেন ঠিক না বেঠিক? নবীজির আনুগত্যকে মানা, নবীজির আদর্শকে গ্রহণ করা, এটা উম্মতের জন্য ফরজ।